সংস্কার অনেক বাপমার জন্ম হয়েছে, পৃথিবীটিকে এখানে প্রতিষ্ঠিত করা যে বিধান, সেই সংবিধান বিরোধী কর্মকাণ্ড, দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড, আমাদের শক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা প্রতিনিয়তই হামলা, মামলা, অপমান, লাঞ্ছনা তার মধ্যে দিয়ে গিয়েছি। জেলা হাসপাতালে ডাক্তার নাই, বিভাগীয় শহরে বিশেষজ্ঞ নাই, এরকমের অজস্র সমস্যায় ডুবে আছে এই দেশ, সেটা আমরা এখানে বলছিলাম। দেশবাসীর এমন মৌলিক, জরুরি ও মানবিক প্রয়োজনকে গুরুত্ব দেয় না রাজনীতিক ও আমলারা। কারণ রাজনীতিবিদদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, পরিবার পরিজন থাকে দেশের বাইরে, আমলারাও শেষ বয়সে সেটেল হয় বাইরে, তাদের কাছে এটা গুরুত্ব পায় না। একই দেশে বিভক্ত হয়ে পড়া দুই দল মানুষ একাত্তরে পাওয়া স্বাধীনতাকে স্মরণ করছে ভিন্নভাবে। দুই পক্ষের মূল্যায়ন একেবারেই বিপরীত অবস্থান ও ভিন্ন অভিজ্ঞতা। কেউ বলছে স্বাধীনতার ঘোষক জিয়া, কেউ বলছে শেখ মুজিব, কেউ বলছে আওয়ামী লীগের নেতারা কলকাতায় তাস খেলছে মুক্তিযুদ্ধের সময়, কেউ বলছে আমরাই সে সময় মুক্তিযুদ্ধে ঝাঁপাই পড়ছি। বিভিন্ন ধরনের বাহাস এবং বিতর্ক। আবার কেউ কাউকে বলছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কেউ বলছে বিপক্ষের শক্তি। সেটা আমরা বলছিলাম যে এই স্বাধীনতাকে এভাবে পৃথিবীর কোন দেশে এভাবে বিভক্তভাবে স্মরণ করে না, কিন্তু আমাদের দেশে সেটা চলছে। কাজেই এই বিভাজন থেকে, এই দুর্বৃত্তায়ন থেকে, এই অপরাজনীতি থেকে আমরা এই দেশ এবং দেশের মানুষকে মুক্ত করতে চাই। আমরা একটা শান্তি, সম্প্রীতি, সহনশীলতার রাজনীতি তরুণদের মাধ্যমে এই জাতিকে উপহার দিতে চাই। তারপরে আমরা একটা কথা বলছিলাম যে শেষের দিকে, যে এই দেশকে একটা সবল ভিত্তির উপরে দাঁড় করাতে হবে। দাঁড় করাতে হবে গণতন্ত্র, মৌলিক অধিকার, সুশাসন, ন্যায় বিচার, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও বিশ্বের ভ্রাতৃত্বে বিশ্বাসী জাতি হিসেবে। আমরা জাতি পুনর্গঠন যে প্রয়োজন সেটা বলছি, সেই জাতির পুনর্গঠন, সেখানে গণতন্ত্র, মৌলিক অধিকার, সুশাসন, ন্যায় বিচার, স্বাধীনতা নিশ্চিত করা হবে। সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের এই 21 দফার ঘোষণাপত্রে কিন্তু আমরা বলেছি। এবং শেষ প্যারাতে আত্মপ্রকাশের ঘোষণাপত্রে সেখানে বলেছিলাম, সেই লক্ষ্যাভিমুখী সংগঠন, আন্দোলন ও রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমরা দেশবাসীর সমর্থন চাই। রাষ্ট্র পুনর্গঠনের কাজে 21 সংস্কার অনেক বাপ মার জন্ম হয়েছে, তো এই জন্য বললাম যে আপনারা এটা যদি একটু পড়েন, আপনারা এলাকায়, গ্রামে, পাড়া মহল্লায় বক্তৃতার সময় নিজেদের কথা, ইতিহাস, কমিটমেন্ট, অঙ্গীকার নিয়ে আলোচনা করতে পারবেন। চাপাবাজি, গলাবাজির দরকার হবে না। যে বিধান, সেই সংবিধান বিরোধী কর্মকাণ্ড, দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড আমাদের দল করবে না। বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন এটা আমাদের দ্বারা হবে না। কোথা থেকে ওই আপনার কি বলে এখানে আপনার ওই বহুত্ববাদ নিয়ে আসা কিংবা এলজিবিটি কে এখানে প্রতিষ্ঠিত করা, যেটা এই দেশের সমাজ নৈতিকভাবে সমর্থন করে, এই দেশের মানুষ সমর্থন করে, এগুলো আমরা পারবো না। এই সমস্ত এনজিও প্রজেক্ট আমাদের দ্বারা বাস্তবায়ন হবে না, পরিষ্কার কথা। আমরা এই দেশের, এই সমাজের মানুষের মূল্যবোধকে বিশ্বাস করি, সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, প্রত্যেকের ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, সেটাকে আমরা ওন করি, ওন করতে চাই।
পার্বত্য চট্টগ্রামকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখেছি ৭২ সাল থেকে, মুক্তিযুদ্ধের পর থেকেই একটা ষড়যন্ত্র, চক্রান্ত এবং একটা গেম, যেই কারণে অনেকেই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের হাতে জিম্মি থেকে সমঝোতা করে অনেক ক্ষেত্রে ক্ষমতা আসে কিংবা ক্ষমতায় যেতে চায়, সে তার বিরুদ্ধে আমাদের পরিষ্কার অবস্থান যে রাষ্ট্রীয় অখণ্ডতা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ফরেন পলিসি হবে, সেখানে আমরা কম্প্রোমাইজ করব না।